নিয়ন্ত্রণ হারিয়ে শ্যামনগর ঘোষপাড়া রোডে অটো উল্টে মৃত্যু এক মহিলার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আইসিএসসির দশম শ্রেণীর পরীক্ষা সোদপুরের এক বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলে সিট পড়েছে আতপুরের একটি বেসরকারি মাধ্যম স্কুলে। সেখানেই মঙ্গলবার নিজের মেয়েকে নিয়ে পরীক্ষা দেওয়াতে যাচ্ছিলেন শিউলি সেনগুপ্ত। শ্যামনগর রেল স্টেশন থেকে স্কুলের উদ্দেশ্যে অটো ধরেন একই স্কুলের পরীক্ষার সিট পড়া বেশ কয়েকজন। আতপুর পাওয়ার হাউস মোড়ের কাছে অটোটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থল থেকে আহত পরীক্ষার্থী এবং তার অভিভাবকদের উদ্ধার করে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা শিউলি সেনগুপ্তকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই অটোটিকে আটক করেছে জগদ্দল থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রত্যক্ষদর্শী এবং এক পরীক্ষার্থীর পরিবারের সদস্য জানান,
বলছি কি, আমি বসে মোবাইল চালাচ্ছিলাম দোকানে, হঠাৎ অটো এসছে, হার্ড ব্রেক নিয়েছে, পাল্টি খেয়ে গেছে। একটা টোটো পাশে ছিল, ও তো বেরিয়ে গেছে, আর টোটো হার্ড ব্রেক নিয়ে পাল্টি গেছে, কেউ ধাক্কা মারিনি। ওর মধ্যে পাঁচ ছজন বসেছিল, স্টুডেন্ট ছিল, আপনার ন্যাশনাল মডেল স্কুলের দুটো তিনটে স্টুডেন্ট ছিল, তার সঙ্গে ওর মা ছিল। আর আপনার কি বলে যায়, ওনার মেয়েটা এখানে চোট লেগেছে, পায়ে লেগেছে, ওই যে চাপল এখানে ফেলা আছে, এখানে পুরো হাত পা সব লেগেছে। আমরা তাড়াতাড়ি করে ওনাকে অটো করে হসপিটালে পাঠিয়ে। হ্যাঁ, না, অটো স্পিড ছিল। হ্যাঁ, ওই জন্য তো হার্ড ব্রেক মাঝে পড়ে গেছে, পাল্টি গেছে, চাকাটা উপরে, এটা নিচে।
ঘটনার মধ্যে কজন আহত?
ঘটনার মধ্যে মানে সবাই চোট ফোট লেগেছে অল্প অল্প।
বলে একজন মারা গেছে?
হ্যাঁ, একজন মারা গেছে। আপনি হসপিটালে গিয়ে জিজ্ঞেস করতে পারেন। এই যে স্যার এখন জিজ্ঞেস করলাম তো বলছে মারা গেছে। ঠিক আছে।
মোট কজন ছিল গাড়িতে?
পাঁচ ছজন ছিল, তিনটে স্টুডেন্ট ছিল।
ড্রাইভার বালিগ ছিল না?
ড্রাইভার, হ্যাঁ, ড্রাইভার আপনার মানে বয়স্ক, আপনার মতনই ছিল মনে হয়, বুঝলেন তো? তারপরে মানে পাল্টিয়ে, তারপরে আমরা দেখলাম, দেখলে আমাদের হাত পা কাঁপাচ্ছিল। তারপরে আমরা অটো অন্য করে ওনাকে হসপিটালে পাঠালাম।
সিট ওদের আতপুর ন্যাশনাল মডেল স্কুলে পড়েছে। আতপুর ন্যাশনাল মডেল স্কুল আতপুরে। এবং প্রত্যেক গার্জেনই আমরা এখান থেকে আসে, তারা পরীক্ষা দেওয়ার জন্য তাদের বাচ্চাদের নিয়ে আসে। আজকেও ঠিক সেরকম ঘটনা ছিল। আজ অটোতে করে আসছিল, ট্রেন করে, ট্রেন থেকে নেমে শ্যামনগর নেমে নেমে অটো করে আসছিল। তো অটোতে আসার সময় শুনলাম যে আমার মিসেস ফোন করে যে সিজার মাদের অটোটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি ইমিডিয়েটলি চলে আসো। তো আমি বললাম ঠিক আছে, আমি যাচ্ছি। তো আমি বললাম কে আছে ওনার সাথে, কোথায় আছে, হসপিটাল ইনজোর বলে কিছু বলতে পারছি না। আমি বাচ্চাগুলোকে নিয়ে স্কুলে এসেছি, ওদেরকে দিয়ে দেবো। আর জয়িতার মা, মানে এই যে স্টুডেন্ট কাঁদছে উনি সাথে ছিলেন, ওই স্টুডেন্টের মেয়ে হচ্ছে জয়িতা, বলে জয়িতার মা আছে। তো হ্যাঁ, তো সেই সময় শুনি যে এরকম অ্যাক্সিডেন্ট করে। তারপর আমি বললাম কোন হসপিটালে নিয়ে গেছে, বলো তা তো বলতে পারছি না। তারপর শুনে আমি বললাম কি গোলঘর হসপিটাল? বললাম হ্যাঁ, ভাটপাড়া স্টেট জেনারেল আর গোলঘর হসপিটাল। তাই আমি বললাম যে ঠিক আছে, তাহলে যে আছে জয়িতার মার ফোন নাম্বারটা দাও। হ্যাঁ, আর ওইটা তো দেখিনি আমরা, তো কতটা মারা জানি তো হসপিটালে নিয়ে আসা আছে। এখানে আসার পর যে বলেছে যে মারা গেছে এখানে একজন। ওই যে গাড়ি, এখানে যে স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছিলেন, হ্যাঁ, তার মা মারা গেছে।
কি ভ্যান? তিন চাকার ভ্যান?
ইঞ্জিন ভ্যান যাচ্ছিল।
আচ্ছা, বড় ভ্যান, হ্যাঁ।
ইঞ্জিন ভ্যানটাকে উনি ওভারটেক করছিল।
আচ্ছা।
ও করতে গিয়ে উল্টে সঙ্গে সঙ্গে উল্টে গেছে।
আচ্ছা।
আমি ভাবছিলাম যে এরকম হতে পারে, যে কেন ওভারটেক করছে, বলতে বলতেই ওভার পাল্টে খেয়ে গেল গাড়িটা।
হ্যাঁ।
আর শিউলি ডান দিকে ছিল, শিউলির বেশি লেগেছে।
কজন ছিলেন?
কথা বলার দরকার, আমি চুপ করো এখন, চুপ করো। নামটা তো স্টুডেন্টের নাম জানি, মহিলার নাম তো জানি না, যেহেতু আমরা গার্জেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।